14 ফেব্রুয়ারি রিলিজ করার কথা ছিল, তার 10 দিন পরেই রমজানও ছিল। কে কি বললো, মানে মানুষ তো বলবেই।
কি অবস্থা সবার? দরদ সিনেমাটা কবে রিলিজ হবে? সিনেমাটা রিলিজ হওয়ার কথা ছিল এই বছরের 2 ফেব্রুয়ারিতে। প্যান ইন্ডিয়া রিলিজ করার কথা ছিল, ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ করার কথা ছিল 30টিরও বেশি দেশে এবং 5টি ভাষায়। সেটা পোস্টপন হয়ে গেল। তারপর শোনা গেল আরেকটা ডেট ফিক্সড করার কথা, 14 ফেব্রুয়ারির কথা শোনা গেল। নানান জল্পনা কল্পনার পরেও দরদ, সেই দরদ শুধুমাত্র মুখে মুখেই থেকে গেল, কিন্তু সেটার বাস্তব যে একটা ফলাফল সেটা আমাদের সামনে কিন্তু এখনও দৃশ্যমান না। তো এই ব্যাপারটা নিয়ে অনন্য মামুনকেও অনেক হেয় প্রতিপন্ন করে আমরা আসলে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে থাকি। অনন্য মামুনকে আমরা অনেক সময় বলে থাকি যে সে আসলে কথা দিয়ে কথা রাখতে পারে না। আমার যেটা মনে হয়, আমি শুরুর থেকেই বলে আসছি যে অনন্য মামুনের একটাই ভুল, মানে বাকিরা কি বলে সেটা আমি জানি না, কিন্তু আমি যেটা বলি যে অনন্য মামুনের ভুলটা আসলে আমার যেটা মনে হয় ওই জায়গায় যে anonno mamun একদম টোটাল ফিক্সড না করেই হুটহাট করে একটা কিছু সোশ্যাল মিডিয়াতে বলে ফেলে। সেটা শুধু এই দরদের ক্ষেত্রে না, তার অনেক এর আগে অনেক সিনেমার ক্ষেত্রে অনেক কিছুর ক্ষেত্রেই তাকে দেখা গেছে যে সোশ্যাল মিডিয়াতে সে খুব বেশি অ্যাক্টিভ থাকে, হুটহাট পোস্ট সে করে ফেলে। কিন্তু বন্ধুরা, আমার এটুকু বিশ্বাস হচ্ছে যে দরদ সিনেমাটা খুব ভালোভাবেই anonno mamun সাহেব মেক করেছেন। হ্যাঁ, ঠিক যেমনটা raihan rafi তার toofan দুর্দান্তভাবে মেক করেছে, ঠিক সেরকমভাবে অনন্য মামুনও তার দরদ সিনেমাটা খুব যত্ন নিয়ে প্যান ইন্ডিয়ান সিনেমা হিসেবেই মেক করেছেন এবং সেটা অবশ্যই প্যান ইন্ডিয়া রিলিজ হবে। এতটা এভাবে কিভাবে আমি বলতেছি, অথচ অনন্য মামুনের এই দরদের একটা আপডেট তো এই 2 তারিখে, গত 2 তারিখে আসার কথা ছিল, সেখানেও anonno mamun ব্যর্থ হয়েছে, অর্থাৎ কথা দিয়ে কথা রাখতে পারে নাই। তাহলে কেন এই কথা বলতেছি? হ্যাঁ, ভিডিওটা এখন তোমরা যারা দেখতেছো অনেকেই হয়তো ইতিমধ্যে জেনে গেছো, anonno mamun একটা সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তিনি আসলে সবকিছু খোলাসা করে বলার চেষ্টা করেছেন যে আসলে দরদের যে আপডেটটা 2 তারিখে আসার কথা ছিল সেটা কেন আসেনি। যারা ভিডিওটি দেখেছো তারা তো দেখেছোই, তারপরেও আরও বেশি বিস্তারিত আমি এখানে আলোচনা করব, সেই আপডেটটা আসলে কি ধরনের সেটা নিয়ে এখন আলোচনা করব। তো বন্ধুরা, আসার কথা ছিল হচ্ছে একটা টিজার, দরদের টিজার আসার কথা ছিল 2 তারিখে, কেন আসে নাই? anonno mamun আবারও কথা দিয়ে কথা রাখলো না। ব্যাপারটা এবার কিছুটা পজিটিভ। কেন বলতেছি? কারণ শাকিব খানের সাথে মিটিংয়ের মাধ্যমে এই ডিসিশনটা চেঞ্জ করা হয়েছে। বন্ধুরা, তোমরা সবাই জানো যে সামনে কোরবানি ঈদে দুদিন পরেই toofan রিলিজ হতে যাচ্ছে। এই সময়ে দরদের একটা টিজার আসলে toofan সিনেমাটার একটা বিশাল বড় ক্ষতি হয়ে যাবে, সেই সাথে দরদের জন্য ব্যাপারটা ভালো হবে না, একদম যাকে বলে হজ বড় ল একটা মার্কেটিং হয়ে যাবে।
আমরা কিন্তু এই ধরনের মার্কেটিং মোটেই পছন্দ করার কথা না। যারা শাকিবের ভালো চায়, যারা বাংলা সিনেমার ভালো চায়, তারা কেউই চাইবে না এই মুহূর্তে এই সময় দাঁড়িয়ে বাংলা সিনেমা যেখানে মাথা তুলে দাঁড়াতে একটা চেষ্টা করতেছে, ওই সময় দাঁড়িয়ে এই ধরনের কোনো কাজ কোনো প্রোডাকশন হাউস বা পরিচালকের পক্ষ থেকে করা হোক। তো আমি পার্সোনালি একজন দর্শক হিসেবে খুবই খুশি হয়েছি যে দরদের কোনো আপডেট 2 তারিখে যে আসার কথা ছিল সেটা আসে নাই। আমি খুবই খুশি হয়েছি, কেননা দরদ একটা প্যান ইন্ডিয়ান সিনেমা। সেটা এখন আবার শোনা যাচ্ছে, anonno mamun নিজেই বলল যে দরদ রিলিজ পাবে সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকে। তাহলে সেপ্টেম্বর মাসে যদি দরদ রিলিজ পায়, আমাদের হাতে পর্যাপ্ত পরিমাণ সময় তো আছে। তাহলে অযথা অযথা এখন মাঝখান থেকে তুফানের একটা মার্কেট খেয়ে দেওয়ার কি দরকার? মানে তুফানের মার্কেট খেয়ে দিতে পারবেন, আমি যেটা বোঝাতে চাচ্ছি যে একটু হলেও তো হ্যাম্পার হবে। এই যে একটা তুফানি ফ্লোতে আমরা আছি, সামনেই তো toofan রিলিজ, তো এর মধ্যে যদি দরদ মানে এসে হচ্ছে এন্ট্রি নিয়ে যায় তাহলে কেমন হবে ব্যাপারটা? এটা তো আসলে কোনোভাবেই ইতিবাচক কোনো কিছু হবে না। শাকিব খানই শাকিব খানের প্রতিদ্বন্দ্বী হয়ে যাবে সোশ্যাল মিডিয়াতে। তখন আসলে দেখা গেল যে দরদ নিয়ে একটা পক্ষ কথা বলতেছে, toofan নিয়ে একটা পক্ষ কথা বলতেছে, ব্যাপারটা মানে আসলে কেমন জানি আমার ভালো লাগে না এরকম। আর শাকিব খানের কথা কি বলবো, আলাদা করে তার কথা প্রশংসা আমি তো প্রত্যেক ভিডিওতেই করি, তো এই ভিডিওতে করতে হচ্ছে। কেন করতে হচ্ছে? কারণ shakib khan এরকম একটা বুদ্ধিমত্তার পরিচয় দিল, মানে বরাবরই তিনি দূরদর্শী, এর প্রমাণ আবারও মিলল। কিভাবে? এই যে অনন্য মামুনের এই ভুলভাল ডিসিশন, হঠাৎ করে তিনি চাইছিলেন যে হচ্ছে দরদ সিনেমার টিজার তিনি হচ্ছে ড্রপ করবে, তো এটা shakib khan বানচাল করে দিল। shakib khan একটা গুড ডিসিশন দিল, shakib khan নিজের ডিসিশনটা চেঞ্জ করে দিল যে toofan সিনেমাটা যেহেতু এখন সামনে আমার আসবে, সেহেতু এই সিনেমার আগে অন্য কোনো সিনেমার আলোচনা এভাবে যেন না হয়, অন্য কোনো সিনেমার প্রমোশন আমরা না করি, toofan সিনেমা রিলিজ হওয়ার আগে দরদের কোনো কিছু যেন না আসে। টিজারটা যদি এই টাইমে দিত তাহলে যে একটা ফ্লোতে আছে দর্শক, বাংলা সিনেমার দর্শক তুফানই একটা ফ্লোতে আছে, যেখানে অন্যান্য সিনেমাই পিছিয়ে যাচ্ছে, সেখানে আবার শাকিব খানেরই আরেকটা সিনেমার টিজার যদি এই সময় রিলিজ করতো তাহলে ব্যাপারটা কি হইতো বন্ধুরা, তোমরাই কমেন্টে জানাও। তো আমি জানি না কিভাবে এই ধরনের ডিসিশন একবার নেওয়া হয়, আবার সেটা পেছাতে হয়, কেন এরকম হয়? তারা এত সিনেমা বোদ্ধা, তারা এত ভালো বোঝেন, তারা একটু অপেক্ষা করতে পারতেছেন না, এটা খুব অবাক লাগে। যাই হোক, দিন শেষে পজিটিভ একটা বিষয় যে তারা আসলে বুঝতে পেরেছে যে আসলে বাদাবাদি করে কোনো লাভ নাই, এটাকেই সাধুবাদ জানাচ্ছি। ধন্যবাদ anonno mamun সাহেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি বুঝতে পেরেছেন যে তুফানই একটা ফ্লোতে দর্শক আছে। এই মুহূর্তে দরদের টিজার ছাড়লে সেটা toofan এবং দরদ উভয় সিনেমার জন্যই ক্ষতির কারণ হতে পারে। এগুলো কোনো ধরনের মার্কেটিং না, মার্কেটিং হবে সুষ্ঠু মার্কেটিং, খুবই পজিটিভ একটা ভাইব দিবে সেই মার্কেটিং। আর আমি যতটুকু জানতে পেরেছি anonno mamun ভাই, আপনার দরদ সিনেমাটাও দুর্দান্ত হতে চলেছে এবং সেই সিনেমাটার টিজার অনেকে দেখেছে, আপনি নিজেই দেখিয়েছেন। বিশেষ করে নাহিয়ান ইমন নামে একটা ছেলে যে সাকিবের খুব কাছের, সে নিজে দেখেছে, সে নিজেও দেখলাম যে ফেসবুকে পোস্ট করেছে। ওর ভাষ্য মতে দরদ একটা আলাদা লেভেলে নিয়ে যাবে শাকিব খানকে। সত্যিকার অর্থেই এমন কিছুই হতে চলেছে দরদ, যেটা আসলে কেউ কল্পনা করে নাই। toofan, দরদ এই ধরনের সিনেমাগুলো শাকিবের কেরিয়ারে এর আগে কখনোই হয় নাই। আমি একটার সাথে আরেকটা কম্পেয়ার করতে রাজি না, আমি রাজি না। toofan সিনেমাটা দেখার আগে toofan কেমন হয়েছে বা দরদ কেমন হবে এই দুইটার কম্পেয়ার তো মানে মোটেই করা উচিত না। আর শাকিবের সাথে শাকিবের কম্পেয়ার করে লাভ কি? আমরা চাই ভালো কাজ, একটার থেকে যেন আরেকটা বেটার হয়, কিন্তু সেটা মুখ দিয়ে এত কিছু বলার কিছু নাই। তো যাই হোক, আমি খুবই আশাবাদী দরদ সিনেমাটা নিয়ে। একদমই নেগেটিভিটি আসলে ভেতরে রাখতে চাই না। দরদ সিনেমাটার অনেক অনেক সাফল্য কামনা করি। আর যেটা সবচেয়ে বেশি আশার বাণী সেটা হচ্ছে anonno mamun একদম কনফার্ম করে দিয়েছেন যে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে দরদ রিলিজ হবে, 30টা দেশে এবং 5টা ভাষায় প্যান ইন্ডিয়ান সিনেমা হিসেবেই রিলিজ হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। তোমাদের সবার মতামত আমি চাই, সবাই কমেন্ট বক্সে কমেন্ট করো, কারণ কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা।